আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে কর অঞ্চল বিশের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী বারো তারিখ। এই যে আজকের এই যে রানিং যে মাস চলতেছে, এই মাসে বারো তারিখ, আজকে শুক্রবার পাঁচ তারিখ, আগামী শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে অফিস সহায়ক পদের। এখন এই পদে যেহেতু পরীক্ষা হতে যাচ্ছে বারো তারিখ, এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কীভাবে পাবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দিলে অবশ্যই ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব যে অফিস সহায়ক পদ, এটা কিন্তু একে জুলাই পরীক্ষা হওয়ার কথা ছিল, তারপরে স্থগিত হয়ে গেছিলো। তারপরে এটা দুই হাজার চব্বিশে পঁচিশে এপ্রিলের নিয়োগ। এখানে কিন্তু যে অফিস সহায়ক পদের এখানে তেইশটি শূন্য পদ রয়েছে। তেইশটি শূন্য পদের বিপরীতে আপনারা পরীক্ষা দেবেন বিশ নম্বর গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে যারা আবেদন করছেন কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি পাস যারা আবেদন করছেন, শুধু ঢাকা বিভাগের যে গাজীপুর, শরীয়তপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগের জেলায় যারা আসলেন তারাই কিন্তু আবেদন করার একটা সুযোগ পেয়েছেন। এখন এই পদে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি কমন উপযোগী স্পেশাল সাজেশনটা প্রয়োজন হয়, অবশ্যই আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন এই যে Banglalink zero one double nine four five seven three six zero three এই নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নেবেন, নিয়ে পড়বেন। অবশ্যই ভাই পড়া ছাড়া কিন্তু বিকল্প নাই। বর্তমানে পরীক্ষাগুলো এত পরিমাণ হার্ড হচ্ছে, মানে আপনি পাগল হয়ে যাবেন, মানে প্রচুর হার্ড, মানে কঠিন থেকে কঠিনতর কিন্তু পরীক্ষাগুলো হচ্ছে, মানে আপনারা মানে পাগল হয়ে যাওয়ার মতোই। মানে কি বলবেন, আপনারা ভাবেন যে অফিস সহায়ক পদের পরীক্ষা যে সহজ হবে, গেলে পাশ করবো, তা না ভাই। যদি কেউ প্রিপারেশন না নিয়ে যান, তার মানে একটা কথা আছে না, কলম কামড়াবেন না নাক কামড়াবেন না চুল ছিঁড়বেন। প্রিপারেশন ছাড়া পরীক্ষার হলে ভাই বর্তমানে যায় না, কারণ তেইশটি পদ পরীক্ষার্থী কিন্তু প্রচুর পরীক্ষার্থী এখানে মাস্টার অনার্স ছেলেপান কিন্তু পরীক্ষা দেবে। যেহেতু আপনারা ভাবেন যে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি বিশ নম্বর গ্রেড, এখানে মনে হয় ভালো ভালো স্টুডেন্টরা পরীক্ষা দেবে না, ভাই ভালো ভালো স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে বর্তমানে, কারণ চাকরির বাজার খুব খারাপ। সেই কারণে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন, প্রস্তুতি প্রিপারেশন নিয়ে ভালোভাবে পরীক্ষা দিবেন, না হলে কিন্তু পরীক্ষা ভালো হবে না। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে শেয়ার করে দেবেন। আর আপনাদের চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য আপডেট পেতে কিন্তু চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব।